পায়েল, চলো না কিছুদিনের জন্য আমরা কোথা থেকে ঘুরে আসি।
যাব, তুমি দেখে নিও, আমরা দুজন একদিন অনেক দূরে চলে যাব, কেউ খুঁজেও পাবে না।
সত্যি মাঝে মাঝে তুমি এমন করে কথা বলো না, রহস্যজনক। এই শোনো না, বলছি আমার কিছু টাকা দরকার, মাসের শেষ তো, হাত একেবারেই খালি।
দু একদিনের মধ্যেই পেয়ে যাবে।
তোমার স্বামীকে কি এখনো খুঁজে পাওয়া যায়নি? না মানে হঠাৎ করে কোথায় চলে গিয়েছিল? তুমি তো তার সম্পর্কে কখনো কিছু বলনি, তাই আর কি।
বলবো, আর বলবো বলেই তো আজ তোমাকে ডেকে পাঠিয়েছি। ওর সম্বন্ধে সব কিছু আজ আমি তোমাকে খুলে বলবো। প্রথম যেদিন আমার স্বামী porokia আমার কাছে ধরা পড়েছিল সেদিন। আচ্ছা বলো তো, আমার কি পরিবর্তন করা লাগবে? কি পরিবর্তন করলে তুমি অন্য মেয়ের কাছ থেকে ফিরে আসবে? আমি নিশ্চয়ই কোথাও একটা তোমার মনের মতো নেই। তুমি বললে আমি শুধরে নেব নিজেকে।
তুমি একটা ভার্সিটির অনেক বড় প্রফেসর, অথচ অনেক সাদামাটা থাকো, এটা আমার একটুও পছন্দ হয় না। একটু মডার্ন হতে পারো না? রোজ একই রুটিন, ঘরের কাজ আর চাকরি, নিজেকে একটু পরিপাটি রাখতে পারো না? দেখলে তো মনে হয় কাজের বউ একটা, খ্যাত একটা।
আমি কি তোমার সেবা যত্নের কোনো ত্রুটি রেখেছি?
শুধু সেবা যত্ন করলেই হবে? নিজেকে কি কখনো দেখেছো আয়নায়? দিন দিন কত মোটা হয়ে যাচ্ছ। আর একটু জিমেও তো যেতে পারো। এগুলা কি পরছো, খ্যাত মার্কা শাড়ি?
তারপর লাগাতার 2 মাস কষ্ট করে, অনেক পরিশ্রম করে, চেষ্টা করে স্বামীর মনের মতো হলাম, নিজেকে পরিবর্তন করলাম, মডার্ন হলাম।
তারপর?
নিজেকে যখন পরিপাটি করে স্বামীর পছন্দ মতো গড়ে তুললাম, তখন দেখলাম স্বামী তাতেও সন্তুষ্ট নয়। দ্বিতীয়বার আবার তাকে অন্য নারীর সাথে হাতে নাতে ধরলাম। সেদিন আমি তাকে নরম কণ্ঠে শুধলাম, তুমি তো আমাকে আধুনিক হতে বলেছিলে, মডার্ন হতে বলেছিলে, আমি তো আধুনিক হলাম, তারপরও আমার ভিতর কি সমস্যা রয়েছে বলো? আমি পরিবর্তন করার চেষ্টা করব নিজেকে।
তোমার এমন অতিরিক্ত সহজ সরল ধরন পাল্টাও, আমার প্রতি অতিরিক্ত প্রেম ভালোবাসা ছাড়ো। এসব আমার ভালো লাগে না, আমার খুব বিরক্ত লাগে তোমার এসব আচরণ, যত সব অতিরঞ্জিত প্রেম।
আচ্ছা, তারপর তারপর কি হলো?
মানলাম স্বামীর কথা, বদলে ফেললাম নিজেকে, দূরত্ব তৈরি করলাম তার থেকে।
কমিয়ে দিলাম অতি কেয়ারিং। অবশেষে তৃতীয়বারের মতো স্বামীর porokia ধরা পড়লো আমার হাতে। কিন্তু এবার আমি রাগ করলাম না, শুধু ভারী কণ্ঠে বললাম, তুমি তো বলেছিলে আমাকে নিজেকে বদলে ফেলতে, আমিও বহু কষ্টে নিজেকে বদলে ফেলেছিলাম, তারপরে তুমি ঠিক হলে না।
উত্তরে সে কি বলল?
সেদিন দেখলাম তুমি বলেছিলে আমি যেন নিজেকে বদলে নেই। তোমার কথা মতো অনেক কষ্ট করে নিজেকে বদলে নিয়েছি, তারপরেও তুমি ঠিক হলে না। বলো, আর কি কি পরিবর্তন দেখতে চাও তুমি আমার মাঝে? আমি কি ছিলাম আর আজ কি হয়েছি? আমি তোমার জন্য সবকিছু করতে পারবো। বলো, প্লিজ বলো। আমি তোমার জন্য নিজেকে সব রকম ভাবে তৈরি করতে প্রস্তুত। বলো, বলো কি চাও তুমি, কি তোমার পছন্দ বলো।
আমার তুমিটাকে পছন্দ না। তুমি আমার আশেপাশে থাকলেই আমার বিরক্ত লাগে। তোমার অতিমাত্রা ভালোবাসা আমার দম বন্ধ হয়ে যায়। একজন স্বামী এতবার তার স্ত্রীর কাছে porokia প্রেমে ধরা খাওয়ার পরেও তার স্ত্রীকে ঠিক থাকতে পারে? তুমি কি আদৌ আমাকে ভালোবাসো? আমাকে অন্যের সাথে দেখলে কি তোমার রাগ হয় না? একটু তো রাগও দেখাতে পারো। আচ্ছা, তোমার কি একটু রাগও হয় না? ঘৃণা জন্মায় না আমার প্রতি? 8-10টা সাধারণ মেয়ের মতন একটু কি রাগও হয় না? আমার এই তুমিটাকেই পছন্দ হয় না।
কিন্তু আমি বুঝতেছি না, এর সাথে তোমার স্বামী নিখোঁজ হওয়ার কি সম্পর্ক ছিল?
জানো, আমি আমার স্বামীকে প্রচন্ড ভালোবাসতাম। একটা মেয়ে সব পারে, কিন্তু স্বামীর অধিকার, স্বামীর ভাগ কাউকে দিতে পারে না। আর সেদিন, হ্যাঁ পারি তো রাগ দেখাতে।
আবার হাসছো? ছি, লজ্জা করে না তোমার?
হ্যাঁ তাই তো, লজ্জা তো আমারই করার কথা।
বেহায়া মেয়ে কোথাকার! রাগ কি আসার সময় বাপের বাড়িতে রেখে এসেছো?
রাগ, রাগ আমারও আছে, দেখতে চাও?
এসব এসব তুমি কি বলতেছো?
জানো সিরাজ, আমি আমার স্বামীকে না ভীষণ ভালোবাসতাম। সে চলে যাবার পর তার মতো করে আর তার চেয়েও বেশি আমি তোমাকে ভালোবাসতাম। আমি সব পারি, ভালোবাসায় ভাগ দিতে পারি।
হ্যালো সিরাজ, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তোমার সেই আট পৌরে নারীটা কি চলে গেছে নাকি এখনও আছে? আরে ওকে তাড়াতাড়ি বিদায় করো না, আমি তোমার জন্য ওয়েট করছি। তাড়াতাড়ি এসো যান, প্লিজ তাড়াতাড়ি এসো।
সে আটপৌরে নয়, সে নারী, সে ভয়ঙ্কর কোনো এক লেলিহান শিখা।